দেখেন এই যে একটা মহল্লা, এই মহল্লা গ্রামের মানুষগুলো একদম মানে আটকে গেছে, ঠিক আছে, বন্যা পানির নিচে। দেখেন অবস্থা কি হবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তুলো তুলো তুলো। হ্যাঁ, ঠিক আছে।
হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ বন্যার নিচে, বন্যা পানির নিচে এখন, ঠিক আছে। আসলেও আমাদের হালুয়াঘাট অঞ্চলে প্রচুর প্রচুর মানে বন্যার আক্রমণ করছে, মানে বন্যায় আপনার বন্যায় প্রবলিত নাকি হালুয়াঘাট অঞ্চল, হালুয়াঘাট, ধোবাউড়া, তারপর শেরপুরে কিছু অঞ্চল, ঝিনাইগাতি, নালিতাবাড়ি। তো আসলেও আন্তর্জাতিক বা আপনার জাতীয় পর্যায়ে যে মিডিয়াগুলো রয়েছে সেই মিডিয়াগুলো কিন্তু কোনো সাড়া নাই। সাড়া আছে?
না না,
কোনো সাড়া নেই। ভাই, এই বিষয়ে যদি কিছু বলো তুমি।
এরা তো ঘুমাইতেছে বাড়িতে বয়ে থেকে।
হ্যাঁ,
আমরা যেটা পানির তলে পড়ে মরতাছে, এটা তার খবর আছে?
হ্যাঁ, খবর নাই।
না
জাতীয় পর্যায়ে কোনো চ্যানেলই দেখলাম না আমাদের হালুয়াঘাটে, দেখছি আমরা হালুয়াঘাট, ধোবাউড়া, তারপর ওই ঝিনাইগাতি, এই অঞ্চলে মানুষ যে বন্যায় যে এতই,
না, কেউই আইছে না, কেউ আইছে না। হ্যাঁ, অনেক, হ্যাঁ, অনেক অনেক লোক স্কুলে যাইতেছে গা, বাড়ি খেতা বালিশ লইয়া হারিয়া স্কুলে যাইতেছে গা, অনেক লোক।
কিন্তু জাতীয় পর্যায়ে কোনো মিডিয়া নাই, কিচ্ছু নাই।
না না, কিচ্ছু নাই।
কিন্তু যখন সিলেট বন্যা হয়েছিল মিডিয়া যে সাড়া দিচ্ছিল সেই অনুপাতে কি আমাদের অঞ্চলে
না না, একটা সাংবাদিক আইছে না এদিকে দেখবার লাগে।
সাংবাদিক আসে নাই। এই যে ভিউয়ার্স দেখেন এই যে কি অবস্থা পানির, পানিতে সব কিছু। তো আসলেও আমি বিষয়টা নিয়ে জাতীয় পর্যায়ে মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করছি, মিডিয়া যেন এই হালুয়াঘাটের বিষয়গুলো তুলে ধরেন। তো হালুয়াঘাটের বিষয়গুলো যেন তুলে ধরেন মিডিয়াতে।
এই এটা ধরে তুলো, এটা ধরে তুলো, হ্যাঁ
এই যে দেখেন কি কষ্ট, হ্যাঁ, সব বাচ্চা পারাপার করতে পারে না,
তুলো। তোমার কি ফিশারির অবস্থা কি ভাই?
ঠিক আছে,
সব শেষ, আমার 2 লাখ টাকার মাছ জলে গেছে, সব বন্ধে দেও গেছে, বাইরে দেও গেছে।
ও আচ্ছা আচ্ছা, মিডিয়া সিডি আইসিন?
হাজার হাজার মানুষ করবো অবস্থা দেখেন ভিউয়ার্স, গ্রাম অঞ্চলের অবস্থা, বন্যা পানি নিচে সব কিছু বন্যা পানি নিচে ডুবে, রাস্তা ডুবার বাকি আছে, কিছুক্ষণ পর রাস্তাও ডুবে যাবে, ঠিক আছে। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিও শেয়ার দিয়ে আমাদের হালুয়াঘাটের পাশে থাকবেন। ধন্যবাদ।